পঞ্চান্ন লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদা জেলা পুলিশ। পৃথক দুটি জায়গা থেকে পঞ্চান্ন লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধারের সাফল্য পেল মালদা জেলা পুলিশ। পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ।
আর এখানে কিছু
গভীর রাতে বৈষ্ণবনগর থানার এলাকিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ।
কি হবে? কি
ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো পঁচাত্তর গ্রাম ব্রাউন সুগার। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায়। এদের মোটর সাইকেল করে ওই দুইজন ব্রাউন সুগারগুলি কোথাও পাচার করার পরিকল্পনায় চলেছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই মাদক কারবারিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। অন্যদিকে এদিন রাতে আলিপুর এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে কালিয়াচক থানার পুলিশ। ধৃতের কাছে উদ্ধার হয়েছে দুশো একাশি গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম ধনঞ্জয় ভকত। মাদক কারবারি ওই ব্রাউন সুগারগুলি বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল। দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বলে পুলিশ সূত্রের খবর। ধৃতদের আজ মূলত মালদা আদালতে পেশ করা হবে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
আহ, এটা আমরা লাস্ট ওয়ান মান্থ টু মান্থসে আমরা অনেক আহ, মতলব সেরকম টার্গেট করে মডিউল করে আমরা ট্র্যাক করছি আর কিছু থানার আহ, মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে। তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে তখন আমরা অপারেশন করছি। বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি, এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি, কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি ওখানে সাকসেস পাচ্ছি। তো বৈষ্ণবনগর থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালিয়াচক করেছে। এখানে total fifty five lakhs around retail price का drugs brown suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, আগেও আমরা আহ, যে যে মেন আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার আছে ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো ড্রাগস ট্রেডকে। তো এর জন্যই আমরা চেষ্টা করছি আর আহ, হয়তো আমরা আর আর সাকসেস পাবো। অনেক ইনফরমেশন অনেক ওটা চলছে, তো হোপফুলি আমরা আর সাকসেস পাবো। Thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।